বৌমা, কালকে নাকি তোমার মাসি এসেছিল, তুমি নাকি ওনাকে না খাইয়ে পাঠিয়ে দিয়েছো?
হ্যাঁ মা, আমি বলেছিলাম, কিন্তু উনি খায়নি।
উনি খাবে না বলে তুমি জোর করবে না, তুমি না খাইয়ে পাঠিয়ে দেবে?
না মা, আমি জোরও করেছিলাম, কিন্তু মাসি খেতেই চায়নি।
আর কোনোদিন যেন এরকম না হয় বৌমা, আমার বাড়িতে যেই আসুক না কেন তুমি যেন না খাইয়ে কাউকে পাঠাবে না।
ঠিক আছে মা।
কিরে দিদি কোথায়? হে, তুমি এসে গেছো? বসো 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 বসো। বৌমা, তোমার মামি এসেছে, তোমার মামিকে একটু জল খাবার দাও। আরে না রে, আমার জন্য কিছু করতে হবে না, আমি খাবো না, আমি খেয়ে এসেছি। আরে না, কিছু হবে না, বৌমা যা বানাচ্ছে একটু খাও না তুমি, দেখো কি বানিয়ে আনছে, একটু খেয়ে নিও।
হ্যাঁ মা।
মামি।
ও মামি এসেছে, ঠিক আছে, আমি জলখাবার বানিয়ে নিয়ে আসছি। এই নিন মামি, খেয়ে নিন,
না না বৌমা, আমি খাবো না, আমি খেয়ে এসেছি।
খেয়ে নিন।
না না, আমি খাবো না বৌমা, আমি খেয়েছি।
না মামি, আপনাকে খেতেই হবে, আপনি খেয়ে নিন।
না বলছি তো আমি খাবো না, না না আমি খাবো না, আমি খেয়েছি।
আরে আপনি খেয়ে নিন, ভালো, খেয়ে নিন, নিন নিন, খান খান।
না না আমি খাবো না বৌমা, না না না।
মা, মুসুরির ডাল কি করে রান্না করব মা? আমি তো জানি না, আপনি একটু বলে দিলে ভালো হয়।
কি একটা মুসুরির ডাল তাই তুমি রান্না করতে পারছো না বৌমা? আমাদের সময় আমরা কত ভাগে রান্না করেছি, আমাদের শাশুড়িরা আমাদের কিরকম বলেছে তুমি জানো? যেটা বলেছে আমাদের সেটা রান্না করতে হয়েছে, কত ভাগে আমরা রান্না করেছি। আমরা কোনোদিন শাশুড়ির কাছে কোনোদিন জিজ্ঞাসা করিনি। আগের কালে শাশুড়িরা বউদের যা করতো তা তো আমরা তো এখন তোমাদের কিছুই করি না, বুঝেছো? একটা ডাল তাই তুমি এখন রান্না করতে পারছো না।
মা,
কি আছে বাবা, কি আছে? আরে ভগবান, হাত কেটে বসে আছো। আর তোমাদের আর কি বলবো, এখনকার মেয়েরা না তোমরা একটু হাত কাটলে উ হা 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 শুরু করে দাও। আর আমাদের সময় উ হা করার টাইম থাকতো না, তাড়াতাড়ি করে হাতে কাপড় পেঁচিয়ে আবার সবজি কাটা শুরু করতাম, রান্না বান্না সবকিছু তারপরে আমরা সব করতাম, আমরা কোনো সময় আউ করতাম না। আর তোমাদের মতন সময় আমরা 50 জনের রান্না করতাম, বুঝেছো? আর তোমরা একজনের রান্না করতে তোমরা হিমশিম খেয়ে যাচ্ছ। বৌমা, তোমার শ্বশুর মশাই বাড়ি এসেছে, তুমি একটু মাথা কাপড় দিতে পারছো না, গায়ের কাপড়টা ফেলে দিয়ে রয়েছো। আর আমাদের সময় গায়ের কাপড় তো দূরের কথা, মাথার ঘোমটা দিতে পারতাম না, আর তোমরা সবকিছু ফেলে দিয়ে বসেছো। তোমরা আজকালকার মেয়েরা না যা হয়েছে না, এখন তো তোমরা শৌখিন হয়ে গেছো, এখন তোমরা চুড়িদার পরা শুরু করে দিয়েছো, চুড়িদার না পরলে তোমাদের হয় না এখন। আর আমাদের চুড়িদার নাইটি কিছুই থাকতো না, আমাদের সব সময় শাড়ি পরে থাকতে হতো।
শ্বশুর ভাসুরের সামনে কোনোদিন আমরা যাইনি, আমরা সাইডে দূরে বসে থাকতাম। আর তোমরা এত টুকটুক করে হাসতে থাকো সবার সামনে, ছেলের সঙ্গে গল্প করে না, ওরকম গল্প করাও যুক্ত না, আমরা স্বামীর কাছেই যেতে পারতাম না। হইতো না তোমরা, তোমাদের কিছু বলার জোর নেই, সবসময় বলতে পারতাম।
বৌমা, তুমি হাতের কাজটা সেরে তাড়াতাড়ি করে কলপাটে দেখো থালা বাসন আছে, ওগুলো মেজে ফেলো, জামা কাপড় ভিজানো আছে কেচে ফেলো, তারপর তুমি ঘরটা ঝাড় দিয়ে ফেলো, আর একটুখানি রান্না বাকি আছে না, রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলো, সবাই আবার লাস্টে তুমি ঘরটা তাড়াতাড়ি মুছে ফেলো, ঠিক আছে?
ঠিক আছে মা।
মা, আমার না খুব শরীর খারাপ লাগছে, কদিন যাই না বাপের বাড়ি একটু থেকে আসি।
কি শরীর খারাপ হলে মানুষ ঘুরতে যায়? আমি তো শুনেছি শরীর ভালো থাকলে সবাই ঘুরতে যায়। এমনিতেই দেখো তোমাকে আমার পছন্দ না, তাও কিন্তু আমি তোমাকে মেনে নিয়েছি। আজ রোজ রোজ শরীর খারাপের বাহানা করে তুমি বাবার বাড়ি যাবে আর আমি এখানে একা খেটে খেটে মরবো, সেটা তো হবে না। কোথাও যেতে হবে না, যাও ঘরে গিয়ে কাজ করো। নাটক।
মা, আমার শরীরটা খুব খারাপ লাগছে আর আপনি বলছেন নাটক করছি।
আরে শরীর খারাপ হয়েছে তো ওষুধ খাও না, ওষুধ খেয়ে কাজ করো।
বাহ মা, কি সুন্দর আপনি বলে দিলেন ওষুধ খেয়ে কাজ কর। কই এটা তো আপনি বললেন না ওষুধ খেয়ে কদিন একটু রেস্ট কর তারপরে কাজ বাজ করবি। এই জন্যই আমি মায়ের কাছে কদিন থাকতে চেয়েছিলাম। আপনি তো আমার মা না, তাই জন্য আপনি আমার কোনো যত্নই নিতে পারবেন না। আর এই জন্যই কোনো বৌমা শাশুড়িকে কোনোদিন মা ভাবতে পারে না। শাশুড়িরা সবসময় বৌমাকে কাজের লোকই ভাবে।